দীর্ঘদিন পর মাঠে নামছে বাংলার কাপ্তান সাকিব আল হাসান। তবে জাতীয় দলে নয় বা বিপিএলে নয়, নামছে লিজেন্ড নাইনটি ক্রিকেট লিগে। কবে, কখন, কোথায় দেখুন বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে। ছয়ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে লিজেন্ড নাইনটি লিগের উদ্বোধনী ম্যাচ। তবে সাতই ফেব্রুয়ারি লিগের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে সাকিব। দুবাই ওয়ারিয়র্সের হয়ে মাঠ মাতাবেন এই বাংলার কাপ্তান। দীর্ঘদিন হলো জাতীয় দলের বাইরে সাকিব। তবে জাতীয় দলে না খেললেও খেলেছে অনেক কয়টি লিগের ম্যাচ। সবশেষ টি টেন লিগের পর প্রায় বসেছিল দু মাস। এই দু মাসের মধ্যে কোনো জায়গায় খেলতে পারেনি সাকিব। এরই মধ্যে শেষ পায় বাংলাদেশের বিপিএল। তবে নিজের দেশের লিগেও খেলতে পারেনি সাকিব আল হাসান। তবে তাতে যতটা কষ্ট পেয়েছে সাকিব, তার থেকেও কোনো অংশে কম কষ্ট পায়নি সাকিবের ভক্তরা। তবে এবার সাকিব ভক্তদের অপেক্ষার অবসান ঘটিয়ে সাতই ফেব্রুয়ারি মাঠে নামছে সাকিব আল হাসান। কাল বিকাল সাড়ে চারটার সময় মাঠে নামবে দুবাই ওয়ারিয়র্সের হয়ে। Legend nineteen T twenty league হবে ইন্ডিয়াতে, যেখানে কিনা বাংলাদেশের হয়ে সাকিব বাদেও রয়েছে তামিম ইকবাল, যার সম্ভাবনায় দেখা যেতে পারে সাকিব আল হাসান ও তামিমের মুখোমুখি। তো ভিউয়ার্স, কে কে এই তামিম ও সাকিবের ম্যাচ দেখতে অপেক্ষায় আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।